আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলে এলাম আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার অনেক দিনের শখ ছিল যে আমার বারান্দার জন্য একটা বাগান বিলাস গাছ নিয়ে আসব। তো মাশাআল্লাহ এনেছি, কিন্তু আমার বাগান বিলাস গাছটা যে এমন হবে সেটা আমি কখনো ভাবিনি। যে আমি এই বাগান বিলাস গাছটা এনেছিলাম, তখন ফুল পাতা অনেক ছিল। তো এই গাছটা আমি একটা টবের থেকে আরেকটা টবে লাগিয়েছি। তো যখন এনেছিল সেই টবটা খুব ছোট ছিল, তো আমি আরেকটা বড় টবে লাগিয়েছি। তো কয়েকদিন পরে দেখি পাতাগুলো ঝরে যাচ্ছে আর গাছটা কেমন জানি হয়ে গেছে, ফুল পাতা সব ঝরে পড়ে গেছে। তো আমার মনটা কিন্তু ভীষণ খারাপ হয়ে গেছিলো গাছটা দেখে। তো আমি মনে করছি গাছটা আর হবে না, হয়তো মরে যাবে। তো মাশাআল্লাহ আমি কিন্তু তারপরও রেখেছি, পানি দিয়েছি গাছের মধ্যে। কয়দিন পরে দেখি আমার এই বাগান বিলাস গাছটাতে অনেক সুন্দর করে পাতা ফুল ফুটেছে, আর আগের চেয়েও কিন্তু অনেক সুন্দর করে ফুল আর পাতা এসেছে। তো দেখতে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর আমি কিন্তু আশা ছাড়িনি, আমি বলেছি যে একদিন একদিন হয়তো হবে, পাতা ফুটবে। ঠিক এই দেখতেছি আমার গাছটাতে খুব সুন্দর করে পাতাও এসেছে, ফুলও এসেছে। যে কোনো কাজ করতে গেলে কিন্তু অনেক ধৈর্যর প্রয়োজন হয়, অপেক্ষারও প্রয়োজন হয়। এই ধৈর্য আর অপেক্ষা দুইটা জিনিস যদি মানিয়ে চলতে পারি, তাহলে জীবনটা কিন্তু অনেক সুন্দর হয়। তো যাই হোক, এদিকে কিন্তু আমি কিছু তেলাকচু পাতা এনেছি রান্না করার জন্য। তো এই শাকগুলো হয়তো অনেকে চিনেন, আর যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য কিন্তু অনেক উপকারী এই শাক পাতা। তাই আমি মাঝে মধ্যে আমার হাজব্যান্ডের জন্য রান্না করি। আমার হাজব্যান্ডের কিন্তু ডায়াবেটিস আছে, তো সেজন্য আমি ওনার জন্য মাঝে মধ্যে রান্না করি। আর এই শাক পাতা কিন্তু খেতে অনেক ভালো লাগে, আমি ডাল দিয়ে রান্না করি। তো অনেকে অনেক রকম করে রান্না করে, অনেকে আবার ডাল দিয়ে অনেক কিছু দিয়ে বড়া বানিয়ে খায়।
তো এই শাকগুলা কিন্তু অনেক রকম করে খাওয়া যায়। যাই হোক, এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার ভিডিওর সাথে ছিলেন, আপনাদের মূল্যবান সময়টা দিয়ে আমার ভিডিওটা দেখতেছেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওতে যদি একটা লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখে নেবেন। আর আমার ভিডিও যদি দেখতে দেখতে কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায়, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনার সময় করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। আর অলরেডি যারা দুটোটাই করে ফেলেছেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই শাকগুলাতে কিন্তু আমি একটা ফল দেখিয়েছি, এই ফলগুলো দেখতে একদম পটলের মতন। আর আমার ছেলে মেয়ে ওরা ডাল খেতে অনেক পছন্দ করে, সেজন্য আমি মসুর ডাল দিয়ে আর ডিম দিয়ে রান্না করে নিয়েছি। আর এমনিতে সবসময় ডাল রান্না করা হয়, তাই আজকে আমি ডিম দিয়ে রান্না করেছি। তো ওরা কিন্তু ডাল খেতে অনেক পছন্দ করে, সেজন্য আমার রান্না করা হয় সব সময়। তো এই রান্নাটাও কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, ডিম আর ডাল দিয়ে। তো এখানে আমি টমেটো কেটে দিয়েছি। আর এদিকে অফ ক্যামেরায় আমি শাকগুলো রান্না করে নিয়েছি শুধু মসুর ডাল দিয়ে। তো এদিকে আমার শাক রান্না হয়ে গেছে। আর শাকে দেওয়ার জন্য আমি এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি লাল করে নিয়েছি। তো এভাবে কিন্তু দিলে শাকগুলো খেতে অনেক ভালো লাগে। তো যাই হোক, আমার শাক রান্না হয়ে গেছে। তো এদিকে আমি অফ ক্যামেরায় আদা রসুন এগুলো ব্লেন্ড করে নিয়েছি, কারণ রোজা তার বেশি দিন নেই, তো সেই জন্য সবগুলো আস্তে আস্তে আমি করে রেখেছি। আর এদিকে আমি অল্প অল্প করে সব মশলা নিয়েছি। আর আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম আমার সব মশলা আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তা আজকে আমি অল্প অল্প করে নিয়েছি ব্লেন্ড করার জন্য। তো এগুলো আমি গুঁড়ি করে নেব ব্লেন্ডের সাহায্যে। আর এখানে আমি আদা রসুন একসাথে মিশিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তো এভাবে কিন্তু আমি একসাথে মিশিয়ে ব্লেন্ড করে রেখে দিই ফ্রিজের মধ্যে, তো আমার পুরো রোজা হয়ে যায়। আর রোজা থেকে এই কাজগুলো করতে তেমন ভালো লাগে না, তখন অনেক খারাপ লাগে। ইফতার তৈরি করা, রান্নাবান্না করা সব মিলিয়ে কিন্তু অনেক কাজ থাকে। এই রোজার মাসে কিন্তু আল্লাহর কাছে আমরা বেশি বেশি ইবাদত করে থাকি। আল্লাহ যেন সবাইকে রোজা রাখার তৌফিক দান করেন, আমিন। তো যাই হোক, এখানে আমি মশলা নিয়ে সবগুলো একসাথে মিশিয়ে নিয়েছি, গোটা মশলা। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি, হালকা করে করে টেলে নেব। আর আমি একদম চুলার আঁচ কমিয়ে দিয়েছি, বাড়িয়ে দিলে পুড়ে যাবে সেজন্য।
তো এভাবে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাগুলো একটু ভেজে নেব। তো মশলাগুলো একটু ভাজার পরে আমি তেজপাতা আর শুকনা মরিচ দিয়েছি পরে। তো আমার ভাজা হয়ে গেছে, আমি একটু ঠান্ডা করে নেব। গোটা মশলাগুলো ব্লেন্ডারের সাহায্যে গুঁড়ি করে নেব। তো আমার গোটা মশলাগুলো ব্লেন্ডার করে নিয়েছি, একদম গুঁড়ি হয়ে গেছে। তো এখন আমি কাচের বয়মে রেখে দেব। আর এই মশলাগুলো বিরিয়ানিতে, গরুর মাংস আর মুরগির মাংসতে ব্যবহার করা যায়। অনেকগুলো হয়েছে, যদি আবার প্রয়োজন হয় তখন আবার গুঁড়ি করে নেব এভাবে। এদিকে আমার হাজব্যান্ড বাহিরে থেকে আসার সময় তিনটা আনারস নিয়ে আসছে। আর আমার কাছে আনারস কাটতে কিন্তু তেমন ভালো লাগে না, অনেক কষ্ট হয়। আর আনারস কাটতে কিন্তু অনেক সাবধানেও কাটতে হয়। এই কালো কালো যে চোখগুলো আছে, অনেকে চোখেই বলে, তো যাই হোক, এগুলা কাটতে কিন্তু একটু কষ্ট হয়। তো এখন আমি আনারসটা ধুয়ে পরিষ্কার করে নেব। তো এখানে আমি শুধু একটা আনারস নিয়েছি, তো এটা কাটতেও কিন্তু আমার একটু সময় লেগেছে। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই সুন্দর ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর একটা নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই সুস্থতা কামনা করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।